শুভ অক্ষয় তৃতীয়া সবাইকে। আজকে এসেছি অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা জানাতে সবাইকে। প্রথমে এইটাই বলবো, অক্ষয় যার কোনো ক্ষয় নেই। ভগবানের কাছে প্রার্থনা করি, যে কোনো সম্পর্ক হোক, সে যেটাই হোক না কেন, বাবা মার সাথে সন্তানের, বন্ধুর সাথে বন্ধু, ভাই বোনের, যাই হোক না কেন, যে কোনো সম্পর্কই হোক না কেন, প্রতিটা সম্পর্ক যেন পৃথিবীতে প্রত্যেকের অক্ষুণ্ণ থাকে, প্রত্যেকটা সম্পর্ক যেন কোনো ক্ষয় না হয়, এটুকুই প্রার্থনা করি ভগবানের কাছে। সবাইকে শুভ অক্ষয় তৃতীয়া। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই আমাদের পাশে থেকো এবং আমাদেরকে একটু ফলো করে প্লিজ প্লিজ একটুখানি পাশে থেকো সবাইকে। টাটা।